প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Animal Love Focus পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি গরুর হাটে অসংখ্য গরু উঠেছে এবং দেখার মতন। আজকে হাটে লোকের চাপটি কম। দেখতে পাচ্ছেন আপনারা এই গরুর দাম কত তা জানবো।
কত দাম চাইছে এটার? দাম চাইছে কত এটা? 220। বেচবা কত এটা? 180 বেচে ফেলাবে। কোন জায়গার গরু? মাধবদি।
তা আপনারা শুনলেন দাম চেয়েছে 220, কিন্তু 180 তারা ছেড়ে দিবে।
দাঁত দুইটা।
মানে এর মানে হচ্ছে 150 160-এর মধ্যে আপনি গরু কিনতে পারবেন, বেশ ভালো সুঠাম দেহের গরু, দেখে শুনে। প্রিয় বন্ধুরা, যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন সকলকে ধন্যবাদ। আমাদের এই গরুর হাট চ্যানেলে আপনার সকল ধরনের গরু, কি সমস্যা, গরু কি ধরনের কেনা উচিত সব নিয়ে আমরা প্রচার করে থাকি। সঙ্গে থাকবেন, পুরো ভিডিও ঘুরে দেখতে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।